আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না স্যান্ডি বুরাক গাড়ি, অরিজিনাল চায়না স্যান্ডি বুরাক গাড়ি। যারা যারা কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না স্যান্ডি বুরাক গাড়ি, সেকেন্ড হ্যান্ড অরিজিনাল চায়না স্যান্ডি বুরাক গাড়ি। কোনো জায়গায় জ্বালার কোনো স্পট নাই, একদম ক্লিয়ার একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। একশো কিলো গ্যারান্টি। জি বাইকের বড় ব্যাটারি, মোটর কন্ট্রোলার হচ্ছে এক হাজার, চাকা চারটি, ইজি বাইকের বড় ব্যাটারি। দেখতেই পাচ্ছেন মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি দেখতেই পাচ্ছেন স্পার গাড়ি, সহজে স্পার গাড়ি, মাত্র দাম হচ্ছে আশি হাজার টাকা। বউ গাড়ি, নতুন বউ গাড়ি, বউ গাড়ির কেবিং মাত্র ছত্রিশ হাজার টাকা দাম। নতুন বডি, একদম ক্লিয়ার বডি, বউ গাড়ি একদম clear, motor controller charger A to Z clear, দাম হচ্ছে আশি হাজার টাকা। এই যে আবারও দেখতেই পাচ্ছেন ডোডো গাড়ি, ডোডো গাড়ি অরিজিনাল চায়না ডোডো গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং কেউ যদি শুধু বডি কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। শুধু বডি দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি মিশু গাড়ি, হাফ সাদের মিশু গাড়ি এবং চাইনা মিশু গাড়ি এবং বিভিন্ন কোয়ালিটি গাড়ি এবং অর্ডার দিয়েও বানায় নিতে পারবেন এবং পঙ্খিরাজ গাড়ি সহ সব কোয়ালিটি গাড়ি নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা মেসার্স সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। দেখতেই পাচ্ছেন।